আচ্ছা।
ও আচ্ছা, বার করে এনে রাখবো।
হুম হুম, রাখ তুই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
এই কি ছিল বলতো আগের দিন, এই যে এখানে এরকম ফুটো ছিল, পরে নেওয়ার পর দেখছি, ঠিক আছে?
ও
তো এবার ওরা কি করেছে, আমি যখন এটা ফুটোটা ছবি দিয়ে দিচ্ছি, ওরা বলছে আর নেওয়া যাবে না, কারণ ওরা লিখে দিচ্ছে যেহেতু আমার এটা ওপেন বক্স ডেলিভারি, আমাকে দেখে নিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো এবার সঙ্গে সঙ্গে আমি ওটাকে কাটলাম, কেটে ছেলেকে বললাম খেয়ে নে, এ রাখিস না, নে তোর কত হয়েছে
হুম 752।
দেখেছিস, ভুলভাল বলছিস।
2 টাকা বেশি দিয়ে হচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে ভাই বোনেরা আজকে জিনিসগুলো এসছে, কেকগুলো চেক করে নিয়েছি, ময়দা, হ্যাঁ এটা 750 টাকার আইটেম এসছে। অ্যাকচুয়ালি 1000 টাকার এখন দিচ্ছে, কোনো চিনি মিনি তেল টেল দিচ্ছে না, ঠিক আছে? এখন দিচ্ছে হচ্ছে তোমার, ভুলে যাচ্ছে, আমার ব্রেন কাজ করছে না, রাতে ঘুম ভালো হচ্ছে না, তো এখন দিচ্ছে 10% ডিসকাউন্ট, যা দাম আছে তার উপর আবার 10% ডিসকাউন্ট। আমি এগুলো ঘরে নিয়ে যাই, তারপর তোমাদের দামগুলো একে একে বলে দিচ্ছি, ঠিক আছে? ময়দা, কেক, কটা নটার মতন কেক, এই চিজ বিস্কিট ছেলে খায়, কলেজে নিয়ে যায়, আমুল ঘি, ঠিক আছে? আর এই একটা বেসন, এখন তো শীতকাল, একটু তো ভাজাভুজিতে লাগে, ঠিক আছে? আমি নিয়ে যাচ্ছি, নিয়ে দেখাচ্ছি। সেটা না খুব হুটপাট করে, এই জন্য প্রবলেম। আর রাস্তায় যে কুকুরটা খেতে আসে তাকে ওই বারান্দায় আটকে রেখেছি, ও তো নতবা ছিঁড়ে খেয়ে নেবে একদম। ওই সময় রোদ পোহাতে আসে, সকালে একটু ভাত টাত খায়, ওই রোদ পোহাতে এসে আর যেতে চায় না, আবার দুপুরবেলা খাবে দাবে, তারপর সন্ধ্যাবেলায় যাবে। ওকেও দেখাবো একটু, আচ্ছা ওকেও একটু দেখিয়ে দিচ্ছি। এখন রাখি, এগুলো নিয়ে যাচ্ছি ঘরে। যে ভাই বোনেরা দামগুলো একটু শেয়ার করে দিই। এই কেকগুলো 30 টাকার কেক, 30 টাকা প্রিন্ট, আমার পড়েছে 24 না 25, 25 করে বোধহয় পড়েছে। খুব বেশি এবারে কম না, শীতকাল বলে জানি না ওরা কমাচ্ছে না কেন। এইটা 87 টাকা বেসন, এটা টাটা কোম্পানির বেসন, এই যে 87 টাকা প্রিন্ট, এটা পড়েছে 60 টাকা, ঠিক আছে? এটা 500 গ্রাম, এটা 500 গ্রাম টাটা কোম্পানি, ঠিক আছে? এই চিজ বিস্কুট বিস্ক ফার্মের, ছেলে খুব পছন্দ করে, আমিও খাই, আমারও ভালো লাগে চা দিয়ে একটু নোনতা নোনতা, প্লাস চিজ আছে ভিতরে। এটার দাম হচ্ছে তোমার 35 টাকা, আমার পড়েছে খুব সম্ভবত 27 টাকার মতো।
ঠিক আছে, তো এইগুলো তো এখানে 27 টাকা কেউ দেবেই না। এই ময়দা প্রিন্ট উঠবে না, তবু মুখে বলে দিচ্ছি, 32 টাকা প্রিন্ট আছে, 24 টাকা করে পড়েছে। এগুলো 500 গ্রামের ময়দা, তো 500 গ্রামের ময়দা 32 টাকা করে প্রিন্ট আছে, ডেটও আছে। আমি সাধারণত ডেট ওরা দিয়ে দেয়, ওখানে ডেট ডিসপ্লে করে দেয়, এগুলো অনেক অনেক সুবিধা। আর এটার দাম এ দেখো 335, ঠিক আছে। আমার দাম পড়েছে 271 না 72 টাকা জানি, 271 কি 72 এরকম পড়েছে। তাই এই হলো আমার 750 টাকার আইটেম। এবারে কিন্তু আমি কিছু ফ্রি পাইনি, মানে ওই এই টোটাল আইটেমের মধ্যে 1000 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট, 1000 টাকা নিতে হয়েছে, তার মধ্যে কটা ডিসকাউন্ট কটা কেটে দিয়েছি আমি। 750 অবধি আমাকে করতেই হবে, 750 55 অবধি নিতেই হবে, ঠিক আছে। প্রথমে তোমাকে অর্ডারটা করতে হবে 1000 টাকা, 1000 টাকা থেকে 10% মানে ওর 100 টাকা কাটিয়ে দিল। এবার যেগুলো আমি মিস করেছি ধরে নাও, মানে বাদ দিয়ে দিয়েছি, সেখানেও কিন্তু আমার ডিসকাউন্ট ঢুকে আছে 100 টাকার মধ্যে। তারপরে এই টোটালটার মধ্যে কিন্তু 100 টাকা, এটা যেহেতু 750 টাকা, এটা 75, এই 75 টাকায় ডিসকাউন্ট পেয়েছি, ঠিক আছে। আর এই যে কালু বাবা, যাকে আমি আটকে রেখেছি, এই যে ভদ্র হয়ে শুয়ে আছে। আমি তাই ওকে বললাম তো যে তুই অত ডাকাডাকি করিস না, ওকে খুলে দিলে ও ছিঁড়ে খাবে তোকে। এই যে রাস্তার কুকুর এবাড়ি ও বাড়ি করে, সকালবেলা একটু এসে খেয়ে যে ভাত খেতে আসে, বিস্কুট খেতে আসে, তো আর যেতে চায় না। তারপরে ওকে কি বলুন তো, বাইরে আমি রেখে দিলে, দরজা খুলে দিলে বাইরে থাকবে, কিন্তু কাউকে ঢুকতে দেবে না, কাউকে বাড়িতে ঢুকতে দেবে না। ওর বাবা ছাড়া ও কাউকেই ভয় পায় না, ওর বাবা ছাড়া ওকে। কালু রে, এই কালু, কালু রে, কালু রে, একটু তাকা। ওর বাবা ছাড়া ও কাউকে ঢুকতে দেয় না, ও এত মানে বদমাশি বলতে পারে। সন্ধ্যার আগে যাবে না, সন্ধ্যায় ভাত খাবে, দুপুরের ভাতটা খাবে, খেয়ে তারপর আবার রাতে আসবে, আবার রাতে আসবে। ওর জন্য আর রাত্রে 12:30টার আগে আমরা তালা চাবি দিতে পারি না, 12টা 12:30টায় আবার আসবে। এখন আবার 3 টাইম, আগে আসতো না, আগে এক টাইমই আসতো, এখন আবার 3 টাইম আসছে। তো রাখছি। এই তোমাদের আজকে আমি Flipkart টা দেখালাম কী কী এসছে। ভাই বোনেরা, আরেকটা Flipkart থেকে আমি হলুদ পেয়েছি, গণেশ হলুদ, 100 গ্রামের দাম মাত্র 8 টাকা নিয়েছে। সেটাও দেখাবো, সেটাও পারলে ভিডিও করে দেখাবো। এখন আপাতত এইটুকু রাখছি। দেখো, পাশে থেকো, অবশ্যই আমার পাশে থেকো তোমরা, অবশ্যই। তোমরা ছাড়া আমি বেকার, তোমরা ছাড়া আমি বেকার, আমার এসব ভিডিও বেকার। ঠিক আছে, রাখছি। এটা অ্যাকচুয়ালি বারান্দা, এখানে সব চটি মটি থাকে, আমার দেখাতেও খারাপ লাগছে তোমাদের। বারান্দা বন্ধ বারান্দা, ঠিক আছে ভাই, খারাপ লাগছে দেখাতে না, চটি ফটিও উঠে যাচ্ছে। ঠিক আছে, রাখছি। ওই বাচ্চা ছেলেটা এসেছিলো, বলছে আমার ভয় লাগে না, আমি যখন দেবে কামড়ে তখন তো বলবি 2000 টাকা দিন ইঞ্জেকশন দেবে। হ্যাঁ, 2000 টাকা ইঞ্জেকশন, এই হসপিটালে ভোর 4টের সময় লাইন দিতে হচ্ছে, 50টার বেশি ইঞ্জেকশন হবে না সুভাষগ্রাম হসপিটালে।
হুম হুম
কুকুর বেড়াল কামড়ালে, এই আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে, কুকুর কামড়েছে, কালকে 4টের সময় গিয়ে টিকিট কেটে লাইন দিয়ে এসছে, 10টার সময় গেছে ইঞ্জেকশন দিতে।
হুম। 432।
এই যে ভাই বোনেরা দেখেছো আজকে ওপেন বক্স ডেলিভারিতে কি এসেছে, সামান্য জিনিসই এসছে 432 টাকা, ঠিক আছে। তার মধ্যে এই আমুলিয়াটা নিয়েছে 400 টাকা। এটা প্রিন্ট আছে, দেখে নিতে পারো, 455 টাকা প্রিন্ট আছে, তো নিয়েছে 400 টাকা, ঠিক আছে। এটা আমি 10%-এর উপর ডিসকাউন্ট পেয়েছি। আর এইগুলো সবচেয়ে লাভটা হয়েছে এইটা, এটা হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োর দাম আছে একটা 38 টাকা, 100 গ্রামের হলুদ গুঁড়ো 38 টাকা। আর আমি পেয়েছি 8 টাকা, আমি পেয়েছি 8 টাকা। তোমরা বিশ্বাস করতে পারছো না কি জানি না, কি হলুদ গুঁড়ো দেখিয়ে দিচ্ছি, গণেশ। এই যে গণেশের হলুদ গুঁড়ো 8 টাকা করে পেয়েছি, চারটেই দিয়েছে, যেটা দিয়েছে ম্যাক্সিমাম সেটাই নিয়েছি। মানে এইগুলো কী বলতো, তারপরে কিন্তু আর নেই, ওই চারটেই আমাকে দিয়েছে, তারপর ওদের অফারও উঠে গেছে। অ্যাকচুয়ালি সবসময় তোমাকে তাকে তাকে থাকতে হবে, মানে মাঝে মধ্যেই তোমরা তো নেট ঘাঁটছো, ইউটিউব দেখছো, কত কী দেখছো, এটাও মাঝে মধ্যে একটু উকিঝুঁকি মারতে হবে যে দেখি কিছুতে কম আছে নাকি। আজকে কমের উপরে নিয়েছি, আজকে লাভ হয়েছে এটা আমার, এই 8 টাকা করে হলুদ গুঁড়োগুলো পেয়েছি 100 গ্রাম, 100 গ্রাম হলুদ গুঁড়ো পেয়েছি 8 টাকা, মাত্র 8 টাকা গণেশ কোম্পানির। আর আমুলিয়াটা 10%-এর উপর 455 টাকাটা নিয়েছে 400 টাকা। তোমরা তো দেখলে ওপেন বক্স ওই কটাই জিনিস 450 টাকার কম। আজকে আর কিছু ফ্রি নেই, এখন কিছু ফ্রি দিচ্ছে না, এখন কিছু ফ্রি দিচ্ছে না। তার মধ্যেও তাকে তাকে থাকলে তুমি পাবে, কম দামে জিনিস পাবে। রাখছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।